জামানত জব্দ করে বাড়ি পাঠাবো শুভেন্দু অধিকারী আর যদি নন্দীগ্রামে দাঁড়ান নন্দীগ্রামে এবার হারাবো নইলে হাঁটু গেড়ে বসে ক্ষমা চাইতে হবে হাঁটু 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 গেড়ে বসে ক্ষমা চাইতে হবে অথবা আটচল্লিশ ঘন্টার মধ্যে হাঁটু গেড়ে বসে ক্ষমা চান মমতা ব্যানার্জির সঙ্গে জঙ্গি যোগাযোগ মমতা সরকারের সঙ্গে জঙ্গি যোগাযোগ এই যে চরম কুৎসা চরম ইঙ্গিতবাহী বিবৃতি বিরোধী দলনেতা অধিকারী অবমাননাকর দিয়েছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে স্পষ্টভাবে বলছি হয় প্রমাণ দিন নইলে আটচল্লিশ ঘন্টার মধ্যে হাঁটু গেড়ে বসে ক্ষমা চান শুধুমাত্র ক্যামেরার সামনে প্রচারের জন্য দায়িত্ব জ্ঞানহীনভাবে এই মিথ্যা কথা বলা হবে এটা বরদাস্ত করা যেতে পারে না যদি বলেছেন জঙ্গি যোগাযোগ মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে বলেছেন যদি প্রমাণ করতে পারে এক মিনিটের মধ্যে ইস্তফা দিয়ে চলে যাব শুভেন্দু অধিকারীকে আমরা বলছি এই জঙ্গি যোগাযোগ যা মুখে আসছে তাই বলবেন যা ইচ্ছে তাই বলবেন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে মোকাবিলা করতে পাচ্ছেন না তৃণমূল কংগ্রেসকে মোকাবিলা করতে পাচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোমুখি দাঁড়াতে পারছেন না সেই জন্য যা মনে আসে তাই বলবেন বলে দিলেন জঙ্গি যোগাযোগ মুখ্যমন্ত্রী জঙ্গিদের যোগাযোগে সরকার চালান আমরা রাজনৈতিকভাবে খুব স্পষ্টভাবে একটা রাজনৈতিক দল হিসেবে বলছি বলেছেন যখন জঙ্গি বলেছেন যখন এই মিথ্যা বলেছেন যখন এই কুৎসা ঘন্টার মধ্যে হাঁটু গেড়ে বসে ক্ষমা চান হাঁটু গেড়ে বসে ক্ষমা চান দিশাহীন বিভ্রান্তি বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বের দীর্ণ এই পরিষদীয় দলকে বিজেপির এই পরিষদীয় নেতৃত্বকে ওদের দলের লোকেরা দেখতে পারে না বিজেপির বিরোধী দলনেতাকে ওদের দলের দিলীপ ঘোষ সুকান্ত মজুমদাররা দেখতে পারেন না সেই কারণে মানসিক অবসাদে শুধুমাত্র প্রচারে থাকার জন্য এই জঙ্গি শব্দটাকে ব্যবহার করা হলো এত বড় উস্কানি এত বড় মিথ্যাচার এত বড় অবমাননা সারা জীবন ধরে একের পর এক গুন্ডা হারমাদদের আক্রমণে জর্জরিত হয়েও জীবন বাজি রেখে যে মমতা বন্দ্যোপাধ্যায় সারা জীবন রাজনীতি করেছেন বাংলার মানুষের স্বার্থে দীর্ঘদিন বিরোধী নেত্রী রাজনীতি করেছেন দীর্ঘ আন্দোলন জীবন বাজি রেখে আর আজকে বাংলার মানুষের উন্নয়নের মডেলটা দেখাচ্ছে সেটা অন্য সব রাজ্যকে নকল করতে হচ্ছে নিতে হচ্ছে আর এখানে জঙ্গি শব্দটা বলে দিলেন বিরোধী দলনেতা আপনারা রাজনীতিতে পাচ্ছেন না বলে এই ধরনের শব্দ প্রয়োগ করবেন আমরা বলছি বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বের দীর্ণ বিরোধী দলনেতা যে কথা বলেছেন যে জঙ্গি বিরোধী দলনেতার বিরোধী দলনেতা কেই সহ্য করতে পারে না বিজেপির অন্য নেতারা বিরোধী দলনেতার পরিবারের কে বেআইনি চাকরির সুপারিশ করেছে বিজেপির সাধারণ সম্পাদক পোস্ট করছেন বিরোধী দলনেতার বিরুদ্ধে গোটা বিজেপি দল বিরোধী দলনেতারই বিরোধী হচ্ছে দলের রাজ্য সভাপতি প্রাক্তন সভাপতি সাধারণ সম্পাদক কথায় কথায় অমিত শাহ সঙ্গে দেখা করে এসে দিল্লি দেখিয়ে যাদের সম্মান রাখতে হয় চেয়ার বাঁচাতে হয় বলে দিল জঙ্গি আটচল্লিশ ঘন্টার মধ্যে ক্ষমা চাওয়া অথবা প্রমাণ দিক নইলে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রমাণ দিক যে জঙ্গি কি কানেকশন কথা বলছে আর নইলে হাঁটু কেড়ে বসে ক্ষমা চাইতে হবে ভবানীপুর ভবানীপুর ভবানীপুরের দিকে যদি চোখ কেউ তুলে তাকিয়েছে চোখ ঝলসে যাবে ভবানীপুর মাননীয় মুখ্যমন্ত্রীর কেন্দ্র ভবানীপুরের চোখ ধাঁধানো আলো সহ্য হবে না বিরোধী দলনেতা ভবানীপুরের দিকে তাকালে চোখ ঝলসে যাবে বিরোধী দলনেতা যদি ভবানীপুরে লড়তে আসেন জামানত জব্দ করে বাড়ি পাঠাবো জামানত জব্দ করে বাড়ি পাঠাবো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন অন্য কোথাও লড়বেন না শুধু ভবানীপুরে লড়বেন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন জামানত জব্দ করে বাড়ি পাঠাবো শুভেন্দু অধিকারী আর যদি নন্দীগ্রামে দান গ্রামে এবার হারাবো তৃণমূল চ্যালেঞ্জ করে বলছে দু সালের বিধানসভা নির্বাচন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস চ্যালেঞ্জ করে বলছে দু সালের বিধানসভা নির্বাচন চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন মমতা বন্দ্যোপাধ্যায় এই ভবানীপুর কেন্দ্র থেকে জিতে এসে আর নন্দীগ্রামের তৃণমূল বিধায়ক রাজ্যের মন্ত্রী হিসাবে তৃণমূল বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় থাকবেন শুভেন্দু অধিকারী পরাজিত হবেন এবং লিখে রেখে দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবেন কিন্তু বিরোধী দলনেতা পর্যায়ে পাওয়ার জন্য যে আসন দরকার পরিষদীয় রাজনীতিতে সেই আসন ভারতীয় জনতা পার্টি ২৬ সালে পাবে না বিরোধী দলনেতা তার থাকবে না মুখ্যমন্ত্রী থাকবেন মমতা ব্যানার্জি থাকবেন বিরোধী দলনেতার পদও থাকবে না নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীও থাকবেন না আমরা চ্যালেঞ্জ করে বলছি আর যদি আপনার কাছে এই জঙ্গি নিয়ে সেদিন কাল যেটা দায়িত্ব জ্ঞানীনের মতো যে মন্তব্য করেছেন মিথ্যাচার দায়িত্বজ্ঞানহীন মন্তব্য কুৎসা একজন জননেত্রীকে এইভাবে অপমান করার চেষ্টা বাংলার মানুষের জবাব দেবেন আবার বলছি হয় প্রমাণ দিন আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রমাণ দিন সকলের সামনে বলেছেন